গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিও করছি সকালবেলা। আমার ওই আজকে সকালবেলা 5টার সময় উঠেছি ঘুম থেকে। 5টার সময় উঠে ওই ঘরের জানলাগুলো, জানলা দরজা সব পরিষ্কার করছিলাম, পুরো একদম নোংরা হয়েছিল। আর এই ঘরটা, আমি যে ঘরে বসে আছি এই ঘরটা এখনও বাকি আছে, এই ঘরটা কালকে রাখবো। দিয়ে স্নান টান একবারে করে নিয়েছি, শ্যাম্পু করলাম একটুখানি, পুরো মাথাটা পুরো চেটানি বলে না, চেটানি হয়ে গেছিলো। তাও শনিবারে শ্যাম্পু করেছি, শনিবারে শ্যাম্পু করার পরেও সে কালকে ধুলোতে গেছি আর সেই ধুলো উড়ছিল আর পুরো মাথাটা একদম ভর্তি হয়ে গেছে। মানে এসে আজকে শ্যাম্পু উঠে একটুখানি করলাম। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না তেমন কিছু একটা করিনি, বেগুন ভেজেছি আর করেছি হচ্ছে ডিমের ঝোল, আলু দিয়ে। হাঁসের ডিম নিয়ে এসেছিলো, সেই হাঁসের ডিম দিয়ে ঝোল হয়েছে। আর আমি এখানে বসে আছি, চলো দাঁড়ান দেখা কি জন্য বসে আছি। জামা কাপড় নিয়ে বসে আছি। জামা কাপড় কালকে শুধু গোছ করা হয়নি, আর আজকে মিলিয়ে এতগুলো হয়ে গেছে। এসব গোছ করবো, চলো গোছ করে নিই। চলে এলাম সন্ধ্যাবেলা কথা বলতে। বিকালে বাজার করতে গিয়েছিল, বাজার থেকে এইগুলো নিয়ে এসেছে। এই হ্যাঁ, খুব বেশি নয়, এই কটা নিয়ে এসছে।
দুর্গাপুজো উপলক্ষে আমরা সব একটুখানি সাজিয়েছি, সেই সব দেখালাম। আর হচ্ছে এই হচ্ছে মায়ের মন্দির, মন্দিরেও সব সাজানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এদিকে আমার রান্না হয়ে গেছে, এদিকে রুটিও হয়ে গেছে, এই যে এই করে উঠলাম, রুটি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আলু পটল ডিম পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি, এটা আমার মেয়ের খুব প্রিয়, এটা করলে খুব ভালোভাবে খায়।
যে মেয়ে
একটা রুটি খায়, একটা খেতে চায় না, মাংস হলে একটা খায়, ওইটা হলে ও দুটো খেয়ে নেয়, দুটো রুটি খেয়ে নেয়, ওটা খুব ভালোবাসে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।